নমস্কার। আজ ছাব্বিশে সেপ্টেম্বর পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো পাঁচতম জন্মদিবস। সেই উপলক্ষে আমার আবৃত্তি প্রশিক্ষক স্যার জাহিদ চৌধুরীর লেখা একটি ছড়া আবৃত্তি করে শোনাচ্ছি। বাংলা ভাষায় আগর। ছিলেন অতি সাদাসিধে, পরে ধুতি চাদর, পায়ে থাকতো হাওয়াই চটি বসে কিংবা ভাদুর। নিজের কাজ করব নিজে, এই ছিল তার দীক্ষা। বিলেত ফেরত ডাক্তারকে দিয়েছিলেন শিক্ষা। মা ছিলেন তার হৃদয় জুড়ে, মা ছিলেন তার প্রাণ। মায়ের ডাকে উতল নদীর বেবাক পেরিয়ে যান। নারী জাতির শিক্ষা যে চাই বোঝান বউ ও ঝিয়ে, এরই সাথে বিধবাদের দিলেন তিনি বিয়ে। বর্ণ পরিচয়ের সাথে বাংলা ভাষার আগর, আর কেউ নন সবার প্রিয় মোদের বিদ্যাসাগর। নমস্কার।